Barcelona, PSG, Al Hilal ঘুরে আবারও শৈশবের ক্লাবে ফিরেছেন নেইমার জুনিয়র। ধীরে ধীরে ফিরে পাচ্ছেন নিজের ফর্মও। নেইমারের পথ ধরে ক্যারিয়ারের শেষ বেলায় থাকা লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো কি ফিরে যাবেন যার যার শৈশবের ক্লাবে? ফ্রান্সের সাবেক ফুটবলার ইমানুয়েল পেটিট মেসিকে পরামর্শ দিচ্ছেন ঠিক এমনটাই করতে। তবে রোনালদোর জন্য সৌদি প্রো লিগেই অবসর নেওয়ার সঠিক জায়গা বলেই মনে করেন পেটিট। কবে কোথায় অবসর নেবেন মেসি এবং রোনালদো, বর্তমানে ফুটবল বিশ্বের অন্যতম আলোচনার বিষয় এটি। সম্প্রতি গোল.কমকে দেয়া এক সাক্ষাৎকারে আর্সেনালের সাবেক মিডফিল্ডার পেটিট কথা বলেছেন দুজনকে নিয়েই। তার মতে ইন্টার মায়ামিতে সতীর্থদের সাথে বেশ সুখের সময়ই পার করছেন মেসি। অনেকেই মনে করেন শেষ বেলায় হয়তো বার্সেলোনাতেই ফিরে যাবেন ফুটবলের খুদে জাদুকর। তবে ইমানুয়েল পেটিটের পরামর্শ, নেইমার যেমন তার ছোটবেলার ক্লাব সান্তোসে ফিরে গেছেন, মেসিও যদি আরও একবার ক্লাব বদলের চেষ্টা করেন তাহলে শৈশবের ক্লাব নিউয়েলস ওল্ড বয়েজ থেকেই বুট জোড়া তুলে রাখা উচিত। এ প্রসঙ্গে তিনি বলেন, যদি লিওনেল মেসির জন্য আরও একটি পদক্ষেপ থাকে তাহলে তা হবে আর্জেন্টিনায় তার ক্যারিয়ার শেষ করার ইচ্ছা। দেখুন নেইমার ব্রাজিলে ফিরে কতটা ভালো করছে, সে আগুনের শিখা থেকে ফিনিক্সের মতো। যদিও মেসি তার সতীর্থদের সাথে মায়ামিতে খুব খুশি এবং 37 বছর বয়সেও MLS এর সবচেয়ে বড় তারকা। মেসির ক্ষেত্রে শৈশবের ক্লাবে ফিরে যাওয়ার পরামর্শ দিলেও রোনালদো সৌদি প্রো লিগেই বুটজোড়া তুলে রাখবে বলেই মনে করেন ফ্রান্সের সাবেক এই ফুটবলার। কেবলমাত্র অর্থের জন্যই নয়, নিজের খুশির জন্যও। পেটিটের মতে, রোনালদোর ক্ষেত্রে আমি সৌদি প্রো লিগ থেকে চলে যাওয়ার সম্ভাবনা দেখি না। তার বয়স 40 এবং সৌদি আরবে তার একটি বিশাল চুক্তি রয়েছে। এটি কেবল অর্থের জন্য নয়, বরং সে তারকাও। সে এখানে তার ক্যারিয়ার শেষ করতে পেরে খুশি হবে। ফুটবল বিশ্বের দুই তারকার অবসর নিয়ে অনেকেই অনেক কথা বললেও মেসি রোনালদো অবশ্য নিজেদের অবসর ভাবনা নিয়ে সেভাবে কখনোই মুখ খোলেননি। Tanzim Oishi, BDSportsTime.